হ্যালো বন্ধুরা, ভিডিওটা একটু বড় হবে, সবাইকে অনুরোধ করব প্লিজ মন দিয়ে একটু ভিডিওটা, পুরো ভিডিওটা একটু দেখে যেও আর লাস্টে একটু মতামত জানিয়ে যেও। তো যেটা কথা হচ্ছে, আজকে একটা আনন্দ কথা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার বয়স এখন 40 প্লাস। তো এতখানি বয়সে আজ পর্যন্ত আমার শ্বশুরবাড়ি বলো, বাপের বলো, দিদি ভাই বোন আত্মীয় স্বজন, মানে কারোর থেকে আজ পর্যন্ত একটা টাকার জিনিসও আমি কোনোদিন উপহার হিসাবে পাইনি। মানে আমি যা করেছি আজ পর্যন্ত নিজের পয়সায়, নিজের ইনকামে। বিয়ের পরে বর কিছু দেয়, সবসময় বর দেয় না, মিথ্যা কথা বলবো না, বর ওই পুজোয় একটা শাড়ি দেয়, বাদ বাকি সারা বছর এই যে নাইটি বলো, চুড়িদার বলো, কুর্তি কেন, গয়নাগাটি বানানো সমস্তটাই যেহেতু আমি নিজে ইনকাম করি, সেই পয়সা দিয়ে আমি করি। বিয়ের আগে আমি যথেষ্ট পয়সার কাজ করতাম। তো যেহেতু বাবা গরিব, দিতে পারবে না, বিয়ের যে গয়না, শাড়ি, মানে সমস্ত সমস্ত, মানে বিয়ের পরের দিনও আমি কী কী পরবো শ্বশুরবাড়ি গিয়ে, সেইগুলো সব আমি কিনে রেখে রেখেছি। এমনকি বিয়ের পরে যে শ্বশুরবাড়ি গিয়ে ছাপার শাড়ি পরবো, সায়া, ব্লাউজ, নমস্কারী শাড়ি, সেইগুলো আমি সব নিজে নিজের পয়সা দিয়ে একটু একটু করে কিনে কিনে আমি জমিয়ে রেখেছিলাম, যাতে বাবার জানিয়ে দিতে পারবে না, বাবার যাতে কোনো হেডেক না থাকে সেই কারণে। যাই হোক, বিয়ের পরে শ্বশুরবাড়িতে গেছি, বিয়েতেও কোনো গিফট পাইনি, বিয়ের পরেও আজ পর্যন্ত কিছু গিফট পাইনি কারোর থেকেই না, বাবা তো দিতেই পারে না। তো যেটা হচ্ছে দেখো, এগুলো কিন্তু আমার দুঃখের কথা না বা রাগেরও কথা না, কোথাও গিয়ে একটু অভিমান স্বাভাবিক, সবার জীবনে একটা উপহার পেতে ভালো লাগে। তো সেই জায়গা থেকে আমার একটু কষ্ট হয়, মাঝে মধ্যে খুব খারাপ লাগে। এখনও পর্যন্ত যেটা করি সব কিছু নিজের পয়সা দিয়েই করি। তো এই কথাগুলো বলার একটাই অর্থ, দেখো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে দেখছো একটা শাড়ি, এবার বলি শাড়িটা কিসের। এই যে শাড়িটা দেখছো, এটা দিয়েছে আমাকে, আমাদের পাশেই থাকে আমার কেয়া দিদি ভাই। তো দিদি ভাই আমাকে শাড়িটা দিয়েছে, কারণ হচ্ছে দিদির বাড়িতে সামনে রবিবার মনসা পুজো, বিশাল বড় করে মানে প্রতিষ্ঠা করবে মা মনসার মূর্তি। ওনার বাড়িতে আগে মা মনসার ছিল, অনেক আগে ছিল শাশুড়ির আমলে, তারপরে যে কোনো কারণে হয়তো মাকে বিসর্জন দিয়েছিল, তো সেই মাকে আবার নতুন করে ওনারা প্রতিষ্ঠা করবে, তো সেই কারণে খুব বড় করে পুজো হবে। তো মানে শনিবার দিন ঠাকুর আনতে যাওয়া হবে, তো সেই কারণে মানে দিদিভাইয়ের ছেলে, ওর নাম হচ্ছে জিৎ, ও সবাইকে মানে পাড়ার আশেপাশে সবাইকে এই হলুদ কালারের শাড়ি সবাইকে একটা করে দিয়েছে ঠাকুর আনতে যাওয়ার জন্য, যে সবাই একই কালারের শাড়ি পরবে, দেখতে ভালো লাগবে সেই কারণে। তো আমাকে এটা দিয়ে গেছে। যখন আমাকে দিয়ে গেছে, আমি সত্যি বলছি বন্ধুরা, আমি বিশ্বাস করতে পারিনি। তো যাই হোক, আমি খুব খুশি হয়েছি। শাড়িটা হয়তো খুব বেশি দাম নয়, কিন্তু বড় কথা নয়, কিন্তু যে এত বড় মন নিয়ে আমাকে একটা গিফট দিয়ে গেছে, আজ পর্যন্ত যারা কারো কাছে একটা গিফট পাইনি, এটা পেয়েছি, খুব খুশি হয়েছি আমি। দেখো, দাম দিয়ে সব কিছুর বিচার হয় না, ভালোবাসাটাই বড় কথা। আমি তার কিছুই না, আমি এখানে ভাড়া থাকি মাত্র, তবু যে ভালোবেসে আমাকে এই শাড়িটা দিয়ে গেছে, এটা শুধু আমি পরবো না, এটা আমি মাথায় করে রাখবো, আর সারা জীবন এই দিদির কথা আমি মনে রাখবো।
ভাই ওই দিদির ছেলে মানে জিতের কথাও আমার মনে থাকবে সারা জীবন, যেখানেই থাকি, আজ ভাড়া আছি, হয়তো অন্য কোথাও চলে যাব, কিন্তু আমার মনে থাকবে। আর thank you দিদি, মান্তুদি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, আমি এত খুশি হয়েছি তোমাকে বলে বোঝাতে পারবো না। Thank you, অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, মা তোমাদের সবার ভালো করবে, মঙ্গল করবে, সকলের মঙ্গল করবে। ভিডিওটা যারা দেখছো পুরো ভিডিওটা সবাইকে thank you, অসংখ্য ধন্যবাদ।